আপনি কইতেছেন একবারে বাইলা, যদি বাইলা না হয়
বাইলা হবে মানে গ্যারান্টি,
গ্যারান্টি নাই। যে ভিডিও কিন্তু করতেছি, এই যে চেক করে দেখতেছে, এই যে দেখি খাও, তুমি রিভিউ দিবা। আসসালামু আলাইকুম। এখন আছি গ্রামের একটি ভোর বাজারে। হ্যাঁ, তো এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে আপনাদের একটু দেখাই আর কি গ্রামের ভোর বাজারের চিত্র। এটা হলো মামুদনগর বাজার। এই বাজারটা কিন্তু খুবই ভোরে লাগে। হ্যাঁ, তো দেখা যেতেছে আমি একটু দেরি করে ফেলছি, তবুও আছে আর কি বাজারটা মোটামুটি ছোট একটা বাজার গ্রামের ভিতরে। পরবল কত করে আজকে? তিরিশ টাকা করে না? বাহ, এই ডাটা আছে, এই যে শাক। এ শাক কত করে আটি? আপনি নিয়েছেন নাকি? বাহ, ডাটাও নিয়েছেন না? ডাটা কত করে? যে বড়গুলা, বড়গুলা হলো বিশ টাকা আটি। দেখেন সবজির দাম মোটামুটি আছে আর কি। এই যে এখানে দেখা যেতেছে নিয়ে আসছে হলো পুঁই শাক। পুঁই শাক কত করে আটি এগুলা? বিশ টাকায়। কথা নেই হবে মোটামুটি। দেখি একটা তুলেন তো। এই যে এই আটিটা হলো বিশ টাকা দাম। এই দেখেন, এখানে সাধারণত স্থানীয় লোকজন তাদের উৎপাদিত যে সবজিগুলা সেগুলা নিয়ে আসে। দুইটা লাউ নিয়ে আসছে। কার এটা, আপনার না? এই যে একটু বড়টা, এটা কত চাইতেছেন?
চাইতে চল্লিশ টাকা।
চল্লিশটা চাইতেছেন। কয়টা আনছিলেন লাউ?
চার পাঁচটা আনছিলাম, পাঁচটা মতো।
চার পাঁচটা আনছিলেন, তার মধ্যে যে দুইটা আছে। দেখেন, এই হলো সবজির দাম বর্তমানে গ্রামের বাজারগুলোতে। এটুকু বাজার। এই যে লাউ কিন্তু আরো আছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন?
আমি গুড় আনছি, কাঁচামরিচ আনছি।
গুড়, কাঁচামরিচ আর এই কুমড়া না? বাহ, লাউ কত করে পিস চাইতেছেন?
দেন দশ টাকা দেন।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস এগুলো বিক্রি হয় আর কি। কচি নাকি এগুলা? আর পুরকল কত করে আপনার? চল্লিশ টাকা কইলো দিলেন না, আর তো বেশি হয় না, না?
এই যে চল্লিশ টাকা নিলাম ভাই, এটা
চল্লিশ টাকাতে নিয়ে নিলেন না?
তরকারির দাম বেশি ভাই, তরু তরকারির বহুত দাম বেশি।
এখানে তো ওনারও তো বোনে আর কি, টাকা পয়সা খরচ আছে। এই বাজারে দেখা যাইতেছে যে এই যে জায়গাটা, হ্যাঁ, রাস্তার পাশে যে ব্রিজের এখানে জায়গাটা, এখানে হলো ভোরে কিন্তু শ্রমিক উঠে অনেক। শ্রমিক অলরেডি প্রায় সব বিক্রি হয়ে গেছে না? নাই আর কি। এই যে হয়তো কয়েকজন আছে আর কি।
তো একটু মাছ বাজার আপনাদেরকে নিব, যদিও এখন খুব মাছ যে পাওয়া যায় তা পাওয়া যায় না। তার আগে এখানে বাঙ্গি দেখা যাইতেছে, দেখি বাঙ্গি কেমন হবে। বাঙ্গি কার এগুলা?
আমার
বাঙ্গি কেমন বাঙ্গি এগুলা?
বাঙ্গি হলো
খাইছেন না আপনি? পঞ্চায়েত
একবারে একবারে বাইলে,
মেলা দিন ধরে, মেলা দিন ধরে বেশ
আপনি কইতেছেন একবারে বাইলা, যদি বাইলা না হয়
একবারে বাইলে, বাইলে হবে মানে গ্যারান্টি।
ভালো মতো, ভালো মতো।
গ্যারান্টি নাই। যে ভিডিও কিন্তু করতেছি।
হ্যাঁ, ভিডিও করেন, অসুবিধা নাই।
আপনি তো জবর লোক, আপনি কোন দিকে বাই করলেন?
এটা চালু
আমাকে ওটার মোকাম আছে।
না না না, আমার দিয়ে আমি তাহলে ভালো, আমি মনে হচ্ছে ভালোটা নিব। তার মধ্যে আপনি আবার ফট করে দুইটা বাই করলেন।
আচ্ছা চাইতেছেন কত দুইটা?
দুটো একশো টাকা চাইতেছি।
হ্যাঁ, এটা কোনো দাম হইলো? এই এইটুকু করে বাঙ্গি দুইটা একশো টাকা।
বাঙ্গি হলে কি নেয় তো পারে এইটাই।
বাজারের মধ্যে কিন্তু এটাই, এই বাজারের মধ্যে এটাই সর্বোচ্চ দাম।
হ্যাঁ,
আমি আমি একটা পঞ্চাশ টাকা লইছি, পঞ্চাশ টাকা লইছি।
আমিও তো কিনছি, এবার বাঙ্গি কিনছি তো। আপনারা তো দাম বাড়িয়ে দেন, আমরা নিবো কেমনে?
না না, ষাট টাকা চাইছি, আমি পঞ্চাশ টাকা দিছি।
আমি তো বাঙ্গি কিনছি, এরকম বাঙ্গি আমি কিনছি, এবারও কিনছি, এদের দামটা বেশি অতিরিক্ত।
বাঙ্গি যে আমার কাছে যে নেয়, যে নিয়ে একটা খায় পরে কয় আর একটা নিও আমার।
এই যে দেখা যাইতেছে আবার আমও নিয়ে এলো, দেখে তো পাকা মনে হইতেছে না, মেডিসিন দিয়ে পাকাইছেন?
তুমি তুমি কথা কই না, সরকারের বেশি বট পেট বহাইবো।
কত করে আম? আমের কেজি কত?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি পাকা। এই আপনাকে বাড়ি পঙ্গজার ওইদিকে নাকি না কোন দিকে?
হ্যাঁ,
পঙ্গজার না?
বেশি আছে তোর ধরাস না।
এই যে স্টুডেন্টরা কিনতেছে আর কি লেসু, এই যে চেক করে দেখতেছে, এই যে দেখি খাও, তুমি রিভিউ দিবা।
না, খারাপ লাগে, খোলা বাচ্চা হারান না, কোনো কোনো নাই, লেচু ভালো
তা কেফাল হাল কি অবস্থা?
ভালো।
আলহামদুলিল্লাহ। কয়টা নিলা? পঞ্চাশটা।
আছে মেশিন চালাই তো,
আপনি কি পাইকারি নিতেছেন নাকি
না পাইকারি নেই রে, খাইবার লেগে
খাওয়ার জন্য? না
ভালো তাই হলো, তাইলে
আচ্ছা, আজ তা কত দেওয়া লাগবে এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকাই।
হ্যাঁ, হ্যাঁ, পঞ্চাশ টাকা আছে।
এখানে পঞ্চাশ টাকা করে আঠি না?
তো পঞ্চাশ টাকা আটি, মানে এটার মধ্যে পঞ্চাশটা আছে, দাম পঞ্চাশ টাকা। বিল লেগে গেছে। যাই হোক, লিচু কিনা শেষ। এখন দেখি বাঙ্গি বাঙ্গিটা দেয় নাকি। এ বাঙ্গি কিন্তু দাম করছিলাম, গেলাম গো তাহলে হয় না? না ক্যামেরায় তো তাই বড় দেখা যায়, ছোট দুইটা বাঙ্গি।
আগে একদিন এই যাত্রা বাজার সব।
হুম আচ্ছা, আর দামাদামি করুম না, আশি টাকা দিন, দিয়ে দেন, দিলে দেন, আমি তাহলে জামগা তা নইলে।
এটা বাইলা বাবু রোজান গাইল
খুব জোগাড় করছেন না? এই দেখেন, এই দুইটা বাঙ্গি অবশেষে আশি টাকা দিয়ে নিলাম।
এটা এটা খানে ভাই, ওরা ভাই আমার কয়টা? ওরা ভাই চল্লিশ টাকা দাম দাম নেই। দুই কেজি আনছিলেন এক কেজি পঞ্চাশ টাকা বেচছি এক কেজি।
যাই তাহলে,
না ভাই, হ্যাঁ
এখন কিনলাম এগুলা। আমার আবার একটু নাগরপুর যাওয়া লাগবে আর কি। নিলাম দুইটা আশি টাকা, তাই নাকি? এই যে দেখেন মাছ বাজার, দেখছেন পাশে? তো মাছ বাজারটা আপনাদের হালকা একটু দেখাবো আর কি। বাজারের শেষের দিকে চলে আসছি, মাছও শেষের দিকে। এই যে দেখেন, আপনার নির্যাতন করতেছে, নির্যাতন করা যাবে না।
এটার বিচার চাই আপনার কাছে।
বিচার চাইতেছেন?
আপনি কোন সেন্টারে এটা দেখান নিয়ে?
আপনার তো আপনার তো মাছই নাই, মাছ শেষ হয়ে গেছে না?
মাছ ফুরিয়ে গেল গা, মাছ শেষ হয়ে গেছে গা।
দেরি করে ফেলাইছি।
তাই দেরি করে হালাইতেন, আরো সকালে আইতেন।
আপনি কে না
এই যে দেখেন
বুঝলেন, আমি কইছি না
মাছের বাজার সস্তা, কোন সেন্টারে নিয়ে দেখায়?
মাছের বাজার সস্তা না? কত করে এগুলো? কত করে? দুইশো। আর তেলাপিয়া কত করে যেতেছে? ষাট টাকা তেলাপিয়া না? আপনি কি নিয়েছেন?
বাড়া বাড়া একশো ষাট।
বাটা কত করে? একশো ষাট এরকম দাম চাইতেছে, কমে না তো বোঝা আসছি, কথা শুই নাই। এই যে এই মাছই আর কি, এই ধরনের মাছই বিক্রি হইতেছে এ বাজারে। কিন্তু দেখা যাইতেছে বর্ষাকালে কিন্তু ভালো দেশি মাছ পাওয়া যায়। মামুদনগর নতুন বাজার, নাগরপুর, টাঙ্গাইল।